গোলামারা লালবাজার হাটে আগ্নেয়াস্ত্র নিয়ে দাদাগিরি, উত্তেজিত জনতার হাতে গণপিটুনির শিকার ঝাড়খণ্ডের তিন যুবক। পুরুলিয়া মফস্বল থানার গোলামারা লালবাজার এলাকায় হাটে আগ্নেয়াস্ত্র নিয়ে দাদাগিরি দেখায় উত্তেজিত জনতার হাতে গণপিটুনিতে জখম হন ঝাড়খণ্ডের তিন যুবক। জানা যায়, বৃহস্পতিবার রাতে গোলামারা এলাকার হাটের পাশে একটি মদের দোকানে মদ্যপান করে বিল মেটানোর সময় বচসা হয়। সেই সময় দোকানদারকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুঁশিয়ারি দিলেন। তাদের তিনজনকে ধরে ফেলে উত্তেজিত জনতা। যদিও একটি চার চাকা গাড়িতে করে আরও একজন পালিয়ে যায়। বাকি তিনজনকে ব্যাপক গণপিটুনি দেয় উত্তেজিত জনতা। তাদের একটি দোকান ঘরে আটক করে পুরুলিয়া মফস্বল থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। তাদের চিকিৎসা করানো হয় সেখানে। তাদের কাছে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। তবে তাদের কোনো ডাকাতির উদ্দেশ্য ছিল কিনা তা তদন্ত করছে পুলিশ।